ভারতীয় সীমিত ওভারের দলের গুরুত্বপূর্ণ সদস্য তিনি। বিশ্বজয়ী ভারতীয় টি-20 দলের অংশ ছিলেন তিনি। তবে গত আইপিএল মরশুমটা হার্দিক পান্ডিয়ার জন্য একেবারেই ভালো কাটেনি। তার নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্স টুর্নামেন্ট চূড়ান্ত হতাশাজনক পারফর্ম তো করেই, এমনকি ক্রিকেটার হার্দিকও ব্যাটে বল প্রভাবিত করতে ব্যর্থ হন। জল্পনা শোনা যাচ্ছে পরবর্তী মরশুমে মেগা নিলামের আগে হার্দিক পান্ডিয়াকে মুম্বাই ইন্ডিয়ান্স রিটেন নাও করতে পারে। আইপিএল 2024 সালের আগে অধিনায়ক হিসেবে আইপিএল এর রেকর্ড চ্যাম্পিয়ন রোহিত শর্মাকে সরিয়ে হার্দিকের হাতে নেতৃত্বের দায়ভার তুলে দেয় মুম্বাই ইন্ডিয়ান্স। এই সিদ্ধান্ত পল্টন অনুরাগীদের তেমন পছন্দ হয়নি। মুম্বাই ইন্ডিয়ান্সের ঘরের মাঠ ওয়াংখেড়েতেই গ্যালারি থেকে হার্দিকের উদ্দেশ্যে প্রবল কটাক্ষ ধেয়ে আসে। তারও দলের খারাপ পারফরমেন্সের সমর্থক থেকে বিশেষজ্ঞ সকলেই হার্দিককে সমালোচনায় বিদ্ধ করেন। আইপিএল 2024 সালের পর অনেক কিছুই বদলেছে। হার্দিক জাতীয় দলের জার্সি গায়ে চাপিয়ে বিশ্বকাপে বেশ ভালো পারফর্ম করেছেন। তবে জাতীয় দলের সহ অধিনায়কের পদ থেকে তাকে ছেঁটে ফেলা হয়েছে। রোহিতের অবসরের পর মুম্বাই ইন্ডিয়ান্সের তারই সতীর্থ সূর্যকুমার যাদবকে ভারতীয় টি-20 দলের অধিনায়ক হিসেবে নির্বাচিত করা হয়েছে। এই সিদ্ধান্তের পর থেকে হার্দিকের আইপিএল ভবিষ্যৎ নিয়ে জল্পনা শুরু হয়েছে। বিশত যেহেতু পরবর্তী মরশুমের আগে মেগা নিলামের প্রয়োজন হয়েছে, সেই মুম্বাই ছাড়লে কোন কোন ফ্র্যাঞ্চাইজি হার্দিককে দলে নিতে ঝাঁপাতে পারে। পরবর্তী মরশুমে লখনৌ সুপার জায়ান্টসেরও অধিনায়ক বদল হওয়ার জল্পনা শোনা যাচ্ছে। খবর অনুযায়ী কেএল রাহুল লখনৌ দল ছাড়তে পারেন। সেক্ষেত্রে নবাবদের শহরের ফ্র্যাঞ্চাইজির নতুন অধিনায়ক খুঁজতে হবে। হার্দিক অধিনায়ক হিসেবে ইতিমধ্যেই আইপিএল জিতেছেন, তাই তিনি বিকল্প হতে পারেন বলে অনেকেরই ধারণা। রাজস্থান রয়্যালসের অধিনায়কের অভাব নেই, দলের অবিচ্ছেদ্য অঙ্গ সঞ্জু স্যামসন। তবে হার্দিকের মতো তারকা অলরাউন্ডারের অভাব রয়েছে রাজস্থানের দলে। রাজস্থানের অলরাউন্ডারদের প্রতি ভালোবাসার কথা সে তো সকলেরই জানা। অতীতে শেন ওয়াটসন, বেন স্টোকসের মতো বিশ্ববন্দিত অলরাউন্ডাররা রাজস্থানের জার্সি গায়ে চাপিয়েছেন। হার্দিকও তাদেরই মতো ফাস্ট বোলিং অলরাউন্ডার, তাই নিলামে হার্দিকের জন্য রাজস্থান ছাপালে অবাক হওয়ার কিছুই থাকবে না। অলরাউন্ডারের প্রয়োজন পাঞ্জাব কিংসেরও রয়েছে। উপরন্তু পাঞ্জাব দলের মিডল অর্ডারে অভিজ্ঞতার খানিক অভাব রয়েছে বটেই। সেই অভাব প্রাসঙ্গিকভাবে অতীতে দলকে বারংবার ভুগিয়েছেন। হার্দিক নেতৃত্ব, অভিজ্ঞতা এবং জয়ের মানসিকতা তিনটি নিজের সঙ্গ নিয়ে আসবেন। তাই পাঞ্জাব কিংসও কিন্তু তারকা অলরাউন্ডারের জন্য নিলাম বড় দর হাঁকাতে।